চলো বন্ধু, ঘুরে আসি আজ নদীর ধারে। সবর সবর বেরিয়ে পড়েছি। আমার এই ভিডিওটা দেখতে এবং লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা। চলো দেখে আসি। হ্যালো বন্ধুরা, আজ বারোঘড়ি নদীর ধারে ঘুরতে এসেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাই হলো আমাদের 13 নম্বর গেরির বাউন্ডারি। দেখুন বন্ধুরা, কত সুন্দর শান্ত পরিবেশ, সবাইয়ের মন কেড়ে নেবে। সত্যি নদীর ধারে এলেই মনটা পরিবর্তন হয়ে যায়।